আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমরা আজকে পরিদর্শনে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা, বুড়িচং উপজেলাধীন বুড়বুড়িয়া। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে বাঁধ সারা বিশ্বকে আতঙ্ক করেছে এবং আমাদের বুড়িচং উপজেলা এবং ব্রাহ্মণপাড়া উপজেলা প্রত্যেকটা থানাকে এই গোমতী নদীর ভারতীয় পানি এই বাঁধ ভেঙে যখন আমাদের বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া ঢুকে প্রত্যেকটা এলাকা পানি পরিপূর্ণতায় পেয়েছে। মানুষের ঘর, বাড়ি, পশু সব কিছু ছেড়ে প্রত্যেকে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। নিরাপত্তা আশ্রয়কেন্দ্রে তারা বর্তমানে আছেন। তো আমরা প্রশাসন এবং দেশের অন্তর্কালীন সরকার এবং যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, এই বাঁধ যদি অতি তাড়াতাড়ি এটার নিষ্পেষণের কাজ যদি করা না হয় তাহলে আমাদের বুড়িচংবাসী এবং ব্রাহ্মণপাড়াবাসী এবং এটার অঙ্গ যে জায়গাগুলো আছে প্রত্যেকটা গ্রাম গঞ্জ এই বন্যা প্লাবনটা স্থায়ী হয়ে যাবে। তাহলে আমাদের বুড়িচংবাসী, ব্রাহ্মণপাড়াবাসী, অন্যান্য যারা আছেন থানা জেলার মানুষগুলো সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জমি চাষাবাদ কোনো কিছু করার সুযোগ হবে না, তাদের নিজ নিজ গন্তব্যস্থলে ফিরে যাওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। তো আমরা অন্তর্কালীন সরকার এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, বিশেষ করে আমাদের সেনাবাহিনী আছেন, বাংলাদেশের গৌরব, যার গৌরব সারা বিশ্বে ছড়িয়ে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই বাঁধ অতি দ্রুত যেন তারা নির্মাণ করার কাজে অতি দ্রুত ছড়িয়ে পড়েন, আমরা সেই দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই জনপদের মানুষকে, আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষদেরকে এবং বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলগুলো ডুবে ডুবে অবস্থায় হয়ে আছে, মানুষ তার গন্তব্যস্থলে পৌঁছতে পারতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ফিরে যাওয়ার আল্লাহ সেই পরিবেশ সেই আল্লাহ যেন তৈরি করে দেন। আল মহান রবের কাছে আমরা সেই কামনা করি। আর দেশবাসীকে বলবো, আমাদের বন্যা কবলী মানুষগুলো যারা আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য বিত্তশালী যারা আছেন প্রত্যেকে বলছি তাদের পাশে দাঁড়ান। এখনই সময় আপনার আর্থিক সচ্ছলতা দিয়ে তাদের পাশে মানবতার কান্ডারি হিসেবে, মানবতার একজন মানুষ হিসেবে আপনার যে দায়িত্ব, আপনার আরেক ভাই ক্ষতিগ্রস্ত তাদের পাশে যে দাঁড়ানো আপনার দায়িত্ব, সেটা আপনি এখনই প্রয়োগ করার সুযোগ আপনি করতে পারেন। তাদেরকে আমরা দান না, তাদেরকে আমরা সৎকা না, তাদের আমাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে উপহার হিসেবে তাদের পাশে দাঁড়ান। প্রত্যেকটা টাকা পয়সা এখন তাদের বিশেষ করে পুনর্বাসন প্রয়োজন হবে, এখন তাদের বিশেষ করে ওষুধ এখন বিশেষ করে তাদের অসুস্থতা বেড়ে যাবে, এইগুলো দেখার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। দেশে যারা বিত্তশালী আছেন তাদের পুনর্বাসন নির্মাণ এখন বিশেষ করে কাজ চলবে, কাজ করা লাগবে। তা আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে কবুল করেন। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আছেন এই জনপদের মানুষগুলো আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ সবাইকে ধৈর্য দান করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে স্রোতটা এদিক থেকে ইয়াটা আরো একদিকে আছিল, কিন্তু ভাঙতে তারি ফেলিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
তো আসলে আমরা সময়ের কারণে আপনার কাছে অত দ্রুত আসতে পারিনি, তাই আমরা আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি আপনার কাছে। তো আসলে আপনি আমাদের দিনী ভাই এবং দরদের ভাই, একই প্ল্যাটফর্মের ভাই, সেই বিদায় ছুটে এসেছি আপনার কাছে। এবং আপনার পার্শ্ববর্তী যেই বুরবুড়িয়া গোমতী নদীর পানি, ওই বাঁধ ভেঙে আপনার ইছাপুরা অনেক প্লাবিত হয়েছিল এবং অনেক জনপদের মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনো ক্ষতির মধ্যেই রয়েছে। তো এই বাঁধ নির্মাণটা অতি দ্রুত করার জন্য প্রশাসন এবং অন্তর্কালীন সরকার এবং আমাদের দেশের আমাদের গর্বের সেনাবাহিনী এবং অন্তর্কালীন সরকারের দৃষ্টি আকর্ষণ এবং পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা। এবং আপনি এই বিষয়ে কি বলেন অতি দ্রুত বাঁধ নির্মাণের জন্য?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দেশবাসী, আমরা বিগত দিনগুলোতে আমরা দেখেছি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ বাংলাদেশের অনেক জায়গায় প্রতি বছর দুই তিনবার বন্যা হয়েছে। সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টেলিভিশনে দেখেছি এবং আফসোস করেছি এবং বিভিন্ন সময় ওই সমস্ত দুর্গত এলাকায়, বন্যা কবলিত এলাকায় আমরা ত্রাণ নিয়ে গিয়েছি। কুমিল্লা বিগত তিরিশ অর্থাৎ তিরিশ বছর মানে তিন দশকেও এমন পরিস্থিতির সম্মুখীন হয় নাই। এ কারণে যে এটা উঁচু জায়গা, আল্লাহ তাআলার রহমত, এবং আমাদের পার্শ্ববর্তী যে গোমতী নদী, এই গোমতী নদীতেও কখনোই এই বছরের মতো এত বেশি পানি কখনোই হয় না, এমনকি আটানব্বই সালেও না, আটাশি সালেও না, দু হাজার চার সালেও না। যে কারণে আমরা সকল প্রকার প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখেন। সিডর, আইলা, মহাসেন, যত প্রকারের দুর্যোগ আছে, বন্যা, বৃষ্টি, অতিবৃষ্টি, সব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখেন। কিন্তু এবছর আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী বন্ধু রাষ্ট্র, সেখানে ত্রিপুরা রাজ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে সেখানে পানির মাত্রা অনেক বেড়ে গিয়েছিল। আর পাশাপাশি আমাদের সাথে তাদের একটা দূরত্ব, সরকার পতনের পর রাগ, ক্ষোভ অথবা ঘৃণা থেকেও, সে কারণে তারা আমাদেরকে না বলেই যে গোমতী নদীর বাঁধ যেটা ভারতে অবস্থিত সেটা ছেড়ে দেওয়াতে হঠাৎ করেই আমাদের পানির স্রোতটা বেড়ে যায়। আর যে বুড়িচং উপজেলার বুরবুড়িয়া ওই অঞ্চলে বাঁধটা ভেঙে যায়, যার ফলশ্রুতিতে রাতারাতি আমরা সবাই পানিতে নিমজ্জিত হয়ে যাই।
প্রিয় দেশবাসী, আমরা কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, নোয়াখালী এই অঞ্চলে সচরাচর বন্যা হয় না, সে কারণে এই এলাকা সবসময় উন্নত থাকে। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী যে সমস্ত জেলা, এই ছয়টা জেলাতে প্রবাসী বেশি। তো আমরা এই যে বিপদগ্রস্ত হয়ে পড়ে পড়েছি, এই বিপদগ্রস্ত হওয়ার পরে সারা দেশ থেকে এত বেশি থেকে বেশি পরিমাণ ত্রাণ ট্রাক ভর্তি করে করে এখানে আমাদের জন্য সহযোগিতার জন্য এসেছে, এটা একেবারে অকল্পনীয়। তো প্রিয় বন্ধুগণ, ত্রাণ যতই আসুক এটা সাময়িক, কিন্তু যেই বাঁধ ভেঙে গিয়েছে, যেখানে অনবরত এখনো পানি আসছে, আবার যদি ওদিকে বৃষ্টি হয় পানি আরো বেড়ে যাবে।
জি জি জি
এ কারণে আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং পানি উন্নয়ন বোর্ড এবং সেনাবাহিনী সহ দায়িত্বশীল যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ যারা দেখছেন এবং দেখবেন, সবার কাছে গোটা কুমিল্লাবাসীর পক্ষ থেকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা অতি দ্রুত অল্প সময়ের ব্যবধানে আমাদেরকে ত্রাণ নয়, আমরা ত্রাণের মুখাপেক্ষী নই আলহামদুলিল্লাহ, এই বাঁধটা যত দ্রুত মেরামত করা যায় ততই আমরা মুক্তি পাই।
আইন শৃঙ্খলা জি
আর বিশেষ করে শুধু বাড়িঘর নয়, এবছর কিন্তু প্রচুর পরিমাণে ফসলি জমি ধ্বংস হয়ে গেছে, এগুলো আবার নতুন করে ইয়ে হতে অনেক সময়ের প্রয়োজন। এজন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলে আমাদের দিকে একটু নজর দিন। আর এটা বেশি পয়সা খরচ হওয়ার মতো না, অল্প, শুধুমাত্র আপনাদের সদিচ্ছা এবং এটা নেক নজর হলেই এটা ইনশাআল্লাহ হয়ে যাবে।
জি জি মাওলানা আশরাফ আলী সাহেব, আপনার কাছে আরেকটা বিষয় জানার ছিল আমাদের, যে এটা দৈর্ঘ্যটা কতটুকু ভাঙার যে পরিস্থিতিটা হয়েছে তৈরি, একটু বলবেন।
ও যেদিন বাঁধটা ভেঙেছিল মানে বৃহস্পতিবার রাতে, তখন আমি সাড়ে এগারোটার সময় গিয়েছিলাম ওই যে বুরবুরিয়া মাজারের পাশে।
জি জি জি
তখন কিন্তু পানিটা ছিল একদম এই গোড়ালি পর্যন্ত পানি, মানে পানি আসতেছে।
জি
পরবর্তীতে এটা বাড়তে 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 এটার পারদ এতটাই উঁচুতে চলে গিয়েছে। তো যারা ওখানে গিয়েছে তাদের সাক্ষাৎকার নিয়েছি আমি, তো ওনারা ধারণা করেছেন যে এটা ভেঙেছে যতটুকু, এটা হ্যাঁ মিনিমাম পঞ্চাশ থেকে ষাট ফুট জায়গায় ভেঙেছে।
জি আমিও গিয়েছিলাম ওই জায়গায়। হ্যাঁ জি, এরকম হবে প্রায়।
ষাট ফিট নাকি? হ্যাঁ, যদি ষাট ফিট পঞ্চাশ ফিট কিছুই না।
জি
হ্যাঁ, এটা সমাধানযোগ্য এবং এটা নিরসনযোগ্য। আর এই বাঁধ পুনর্নির্মাণটা একদম সহজ, যেহেতু পুরোটা বাঁধ ভেঙে যায় না। আপনারা যারা মিডিয়া দেখেন সবসময় দেখবেন খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলে মাইলের পর মাইল বাঁধ ভেঙে যায়, সে তুলনায় এটা কিছুই না, এটা একদিন লাগবে মেরামত করে সর্বোচ্চ। এ কারণে এটা যদি মেরামত না করা হয়, বিশাল এই বৃহত্তর বুড়িচং সবগুলো উপজেলার ফসলি জমি তো নাই শেষ, পাশাপাশি আমাদের ব্রাহ্মণপাড়া উপজেলা এবং কসবা উপজেলা সহ অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এজন্য দীর্ঘস্থায়ী হয়ে যাবে।
মানে বন্যাটা দীর্ঘস্থায়ী হয়ে যাবে, তাহলে আমরা আরো ক্ষতির আশঙ্কা থাকতে হবে।
হ্যাঁ জি জি। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, যাদের বয়স হয়েছে অবশ্যই আপনাদের মনে থাকার কথা, উনিশশো আটানব্বই সালের বন্যায় পানি কিন্তু এত বেশি হয় নাই।
জি
বন্যাটা ছিল প্রায় আঠারো উনিশ দিন, পানি এত বেশি হয় নাই। পাশাপাশি দুই হাজার চারের বন্যাতেও পানি এত বেশি হয় না, কিন্তু স্থায়ী ছিল।
জি
আর এখন কিন্তু কম সময়, অর্থাৎ বন্যার যেটা সময়, এটা যদি কম সময় হয় কিন্তু ক্ষতি হয়ে গেছে অনেক বেশি।
জি
এই ক্ষতি পোষাতে আমাদের অনেক সময় লাগবে। এজন্য অতি দ্রুত এই বাঁধটা পুনর্নির্মাণ করা, যে ক্ষতিগ্রস্ত অংশটা মেরামত করার জোর দাবি জানাচ্ছি কুমিল্লাবাসীর পক্ষ থেকে।
জি, আপনাকে আন্তরিক মোবারকবাদ। আপনি আমাদেরকে এত ব্যস্ততার মাঝে আপনার এতই সময় সংকট থাকার পরেও আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের কুমিল্লা Qari Tv zero আপনাকে তার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছেন এবং শুকরিয়া জানাচ্ছেন। আল্লাহ আপনাকে এবং আপনার এই আহাল সবাইকে আল্লাহ হেফাজত করেন। আমাদের এই বন্যা কবলে যারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ সবাইকে সবরে জামিল, ধৈর্য ধারণ করার আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
আপনাকে ধন্যবাদ।
পাশাপাশি এই আমি তো তেমন ব্যস্ত না, ব্যস্ত ভাই কিন্তু অনেক ব্যস্ত, আমি তো ওনার সাথে যেতে পারি নাই, ইচ্ছা ছিল। এই সোশ্যাল মিডিয়াতে দেখলাম উনি এবং ওনার শুভানুধ্যায়ী যারা আছে, সমমনা যারা আছে, সবাই কিন্তু যার যার অবস্থান থেকে দিন রাত একাকার করে নির্ঘুম রাত কাটিয়ে সবাই কিন্তু মেহনত করছেন, দুর্গত মানুষদেরকে দুর্গম এলাকায় সহযোগিতা করছেন। তো আমি আমার পক্ষ থেকে ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে উনিও ব্যস্ততার ফাঁকে যে আমার এই গরিবের মুসাফিরখানায় সেটা সময় দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটা দেখছেন, দেখবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আমাদের গোটা বাংলাদেশ ও সারা বিশ্বের সবাই যেন এই ভিডিওটা দেখে এবং আমাদের অবস্থাটা অবলোকন করতে পারে।
আলহামদুলিল্লাহ।
আমরা আপনাদের কল্যাণ কামনা করছি এবং আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, আমাদেরকে সুস্থ রাখুক, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ইছাপুরা কেন্দ্রীয় জামে মসজিদ এরিয়াতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রাস্তা একদম শুকিয়ে গিয়েছে, কিন্তু গত বৃহস্পতিবার রাত থেকে এখানে শুরু হয়েছে পানি। পানি বাড়তে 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 এটা এমন একটা জায়গা যেখানে উনিশশো অষ্টআশি সালেও পানি হয় নাই, দু হাজার চার সালেও পানি হয় নাই, মানে এ পর্যন্ত জীবিত কোনো মানুষ এখানে পানি দেখে নাই। অর্থাৎ আল্লাহ তাআলা এতটাই সুরক্ষিত রেখেছেন এই জায়গাটা। এখানে প্রায় হাঁটু পর্যন্ত পানি ছিল, পানির অনেকগুলো রেখা এখানে আছে, প্রায় হাঁটু পর্যন্ত পানি ছিল। আলহামদুলিল্লাহ পানি চলে গেছে। তো পানি এখন রয়ে গেছে, কিন্তু আশপাশে ইছাপুরা সহ তার উত্তর পাশে গ্রামগুলোতে এখনো কিন্তু পানি আছে। কোথাও এই যে এদিকে ক্যামেরাটা একটু ঘোরান এদিকে, এখানে কিন্তু হাঁটু পানি, সামনে কোমর পানি, আর একটু সামনে গেলে গলা পানি, এখনো পানি আছে।
এই যে পানির
অর্থাৎ শুধুমাত্র রাস্তার এরিয়াটা, শুধুমাত্র রাস্তার এরিয়াটা শুকাইছে। এই যে এখানে কিন্তু অনেক পানি ছিল, নৌকা নৌকা চলছে পাশাপাশি, হ্যাঁ এ পর্যন্ত পানি ছিল। তো মাদ্রাসাটাও ডুবে গেছিল আলহামদুলিল্লাহ। একটু দেখান, এই যে এই সবটা কিন্তু পানির নিচে ছিল, আর এখানে কম পানি ছিল, প্রচন্ড স্রোত ছিল, কালকেও স্রোত ছিল এখানে পানি। এ হচ্ছে ইছাপুরা ইসলামিয়া দাখিল মাদ্রাসা, দাখিল মাদ্রাসার ভিতরে হাঁটু পানি ছিল, শুধুমাত্র আমাদের মসজিদে পানি ঢুকে নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইছাপুরা ইসলামী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, এটা কিন্তু পানির নিচে ছিল, এখানে হাঁটু পানি ছিল। তো আজকে প্রায় অনেকদিন যাবতে আমাদের সেনাবাহিনীর কর্মকর্তারা যারা আছেন সবাই আমাদেরকে সহযোগিতা করছেন ত্রাণ বিতরণ এবং আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যতটুকু প্রয়োজন সার্বিকভাবে তিনি ওনারা আমাদেরকে দেখশন করছেন। আর এখানে ওনারা বর্তমান আছেন আলহামদুলিল্লাহ, আমাদেরকে আমাদের জন্য অনেকটাই, হ্যাঁ আমাদের আমরা অনেকটাই এই নিরাপত্তার মধ্যে আছি, নিরাপত্তা বলয় আছে আলহামদুলিল্লাহ। ওনারা সবাই কাজ করছেন এখানে। আপাতত মাদ্রাসা যেহেতু বন্ধ, মাদ্রাসা যেহেতু বন্ধ, ওনারা ইছাপুরা এই যে হাফিজে মাদ্রাসায় অবস্থান করছেন এই সার্বিক এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি একজন প্রবাসী, আমি দেশে আসছি আজকে প্রায় পনেরো বিশ দিন হয়। আমি ফ্রান্স শহর থেকে আসছি। আমি আসার পরে যেটা দেখলাম যে পানিও অনেক বাড়ছে, কিন্তু এই ভাঙনটা অনেকটা গ্রাম, প্রায় পনেরো বিশটা গ্রামের উপরে মানুষ এখন পানির নিচে আছে। তো আমরা গত পরশুদিন ত্রাণ দিয়ে আসছি, কিন্তু ত্রাণ দিলে মানুষের আসলে মেন বিষয় হচ্ছে যে আমাদের এই বাঁধটা বাঁধতে হবে। পানি অনেকটা কমছে। এখন আমরা গ্রামবাসী এবং যারা আর্মি সাথে আর্মি ক্যাম্প আছে তারাও যদি হেল্প করে এই পানটা বাঁধা সম্ভব, এখন যতটুকু পানি স্রোত আছে। তো সবাই মিলে যদি আমরা একত্রিত হইতে পারি, তো এই বাঁধটা বাঁধলে প্রায় পনেরো বিশটা গ্রামের উপরে আপনার প্রভাবিত হয়ে রয়েছে। তাদেরকে যতটুকু পারতেছে ত্রাণ দিতেছে, কিন্তু এই বান না বানলে তো তাদেরকে ত্রাণ কতদিন দিবে?
জি
এই পানি যতদিন যাবে হয়তো বা বিশ দিন পঁচিশ দিন, কারণ দিন দিনমজুর যারা আছে, যারাও বৃত্তিশীল আছে তাদের সমস্যা নাই, শহরের বাইরে চলে গেছে।
জি জি
যারা ঘর বাড়ি আছে গরু ছাগল নিয়ে তারা কিন্তু ওইখানে আছে, আমরা এটা নিজ চোখে দেখে আসছি। কিন্তু এখন আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে এই ব্রান্ডটা বাঁধটা বাঁধতে হবে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব। তো এটার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই আসুন, কথা বলুন এদিকে আসিয়া, এবং এই বাঁধটা যেভাবে তাড়াতাড়ি বাঁধা যায় এটার জন্য কার্যক্রম করুন, এবং আমরাও পাশে আছি ইনশাল্লাহ, আমরাও পাশে থাকবো।
জি জি জাযাকুমুল্লাহ, সুন্দর বলেছেন। আমরা চাই এই বাঁধ অতি দ্রুত, আপনি জনপদের মানুষ, এই অঞ্চলের মানুষ হিসেবে আপনার চাওয়া, আমাদের চাওয়া, এই বাঁধটা যেন অতি দ্রুত নির্মাণ হয়। আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইজান, এই যে আমরা দেখতেছি বুরবুড়িয়া গ্রাম হয়ে গোমতী নদীর পানি, ভারতীয় পানি যে বাঁধ ভেঙে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া থানা মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে আছে, এটাকে আপনি কিভাবে দেখেন? আর অতি দ্রুত যেন এই বাঁধ নির্মাণে আপনি কি ভূমিকা তাদের দেখতে চান একটু বলবেন।
আমাদের গ্রাম হচ্ছে মহিষমারা।
জি জি
আমরা এদিক দিয়ে যতটুকু প্লাবিত হয়েছি, এখন প্রতিদিনই একটা না একটা একটা করে গ্রাম প্লাবিত হইতেছে। আমি মনে করি যে এটারে ইচ্ছা করলে, সরকার ইচ্ছা করলে এটারে বান্দরা দেওয়া যাইব।
জি
তা অতি দ্রুত যদি বান্দরা দিতে পারে তাইলে নতুন গ্রামগুলো আর নষ্ট হইতো না বা প্লাবিত হইব না, এতটুকু বলার আর কি।
জি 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 সুন্দর বলেছেন। আমরা প্রশাসন, সেনাবাহিনী এবং আমাদের পানি উন্নয়ন বোর্ড যারা আছে তাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভাইয়ের এই কথা, প্রত্যেকের এই কথা আল্লাহ কবুল করেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আমরা দেখতে পাচ্ছি যে বুরবুড়িয়া গ্রামের যেই গোমতী নদীর পানি প্লাবন হয়ে বুড়িচং, ব্রাহ্মণপাড়া এবং আশেপাশের থানা এবং গ্রামগুলো তলিয়ে যাচ্ছে।
হুম, চলে যাচ্ছে।
এই বাঁধটা অতি দ্রুত নির্মাণের জন্য আপনি কি কতটুকু তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছেন একটু বলবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ইন্দ্রবতী, পাশের গ্রামে।
জি জি
তো আসলে এদিক দিয়ে যে ভাঙ্গা পড়বে কারো কল্পনা ছিল না।
জি জি
আমরা ওদিক দিয়ে আর্মিদের সাথে আমাদের একটু বাঘ একটু দ্বন্দ্ব হচ্ছিল, কারণ তারা ওদিক দিয়ে আসছিল একটু সিস্টেম করার জন্য, কিন্তু এদিক দিয়ে যে পড়বে এটা কেউ আসলে কল্পনা করে নাই।
জি জি জি
সামান্য একটা ফুটো থেকে এটা হয়তো তো বিশাল হয়ে গেছে, হয়ে এদিক দিয়ে ভাঙ্গা পড়ছে।
জি
যাক, আল্লাহ হয়তো আল্লাহর ইচ্ছা।
জি জি
এখন কথা হচ্ছে এখন এটা উন্নয়নের জন্য পানি উন্নয়ন বোর্ড আজকে প্রায় ভাঙ্গার থেকে শুরু করে এখন পর্যন্ত তারা আমাদের সাথে কাজ করে যাচ্ছে, এমনকি আমরা সার্বিক সহযোগিতা যারা ত্রাণ নিয়ে আসছে আল্লাহর কাছে সম্ভব যেন এই বাঁধটা বান্ধ হয় আর কি।
জি আপনাকে ধন্যবাদ, আপনি জনপদের মানুষ, আমাদের সাথে কথা বলেছেন, আপনাকে ধন্যবাদ। জি,
আসসালামু আলাইকুম।
আমরা ইতিমধ্যে বুরবুরা যে বাঁধ ভেঙে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া তলিয়ে গেল এবং এখনো পানিটা স্থায়ী হয়ে যাচ্ছে, এবং প্রশাসন এবং দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং পানি উন্নয়ন বোর্ড, অন্তর্কালীন সরকার তাদের কেমন দৃষ্টি আকর্ষণ করছেন যেন এই পানি অতি দ্রুত বাঁধ যদি নির্মাণ করা না হয় তাহলে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার স্থায়ীভাবে পানিটা রয়ে যাবে এবং আমাদের ক্ষতি হবে।
হ্যাঁ, জি বলেন।
এটা যেন দ্রুত হয়, এটা দৃষ্টি আকর্ষণ করাতে আপনি কি ভূমিকা তাদের চাচ্ছেন?
আমার সর্বপ্রথম দৃষ্টি আকর্ষণ করছে প্রশাসনকে, কারণ প্রশাসনের উদ্যোগ ছাড়া এটা কোনো সময় পসিবল না।
জি জি
হ্যাঁ, জন আমাদের এলাকার মানুষের আর্থিক সহায়তা প্লাস জনগণের সহায়তায় এবং সরকারের যে সহায়তা সম্মিলিত প্রচেষ্টাকে এই বাঁধটা অতি দ্রুত নির্মাণ করতে হবে। আর না হলে আমাদের জনপদের যে ফসলের ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, এগুলো কি সম্ভব না অগ্রগতি করা করা।
শেষ করেন। জি জি
এই জন্য আমি বলতেছি দৃষ্টি আকর্ষণ করছি সরকারের এবং এলাকার বিত্তবানদের।
জি জি সুন্দর বলেছেন, আপনার অল্প সময়ের মধ্যে অনেক কথা বলে ফেলেছেন, ধন্যবাদ আপনাকে ভাইজান।
এই জন্য আমি।
আমার বাসা এখানেই বুরবুড়িয়া গ্রামেই।
জি জি আপনারা এই যে বাঁধটা ভেঙে গেল আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া এবং আপনাদের এই জনপদ ক্ষতিগ্রস্ত তো হয়েই গেল, আর সামনে আর ক্ষতির আশঙ্কা রয়ে গেল, তো এর জন্যে এই বাঁধটা অতি দ্রুত নির্মাণের জন্য আপনাদের কি ভূমিকা চান প্রশাসন, সেনাবাহিনী, দেশের অন্তর্কালীন সরকারকে?
জি।
সরকার
আপাতত এই বাঁধটা ভেঙেছে, প্রচুর পরিমাণ পানি ঢুকেছে, অনেক এলাকায় তো বন্যা হয়ে গিয়েছে, অনেক ক্ষতি হয়েছে।
জি
তবে এই ক্ষতিটা যত তাড়াতাড়ি সম্ভব পুষিয়ে ওঠা দরকার এবং এই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব বাঁধাতে হবে, কারণ যে কোনো সময় পানি আসলে পানি ঢুকবে।
জি
এছাড়াও এই জায়গাটা যদি না বাঁধাই তাহলে যা পরবর্তীতে পানি বাড়লে সেটা সমস্যা হতে পারে। সেহেতু যেহেতু ব্রাহ্মণপাড়া উপজেলা, বুড়িচং উপজেলা একটা রিস্কের মধ্যে আছে, সেহেতু যত তাড়াতাড়ি সম্ভব সেহেতু এটাকে বাঁধাতে হবে।
জি
সেজন্য সেনাবাহিনী, ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে, তারপরে পানি উন্নয়ন বোর্ড, প্রশাসন একত্রিত হয়ে ইভেন যদি এলাকাবাসীও সাহায্য সহযোগিতা করবে তারা করে এটাকে যত তাড়াতাড়ি সম্ভব বাঁধাতে হবে। কারণ কয়েক লক্ষ পরিবার, কয়েক লক্ষ মানুষ এখনও বিপদের মধ্যে আছে, আর এটা যতদিন খোলা থাকবে ততদিনই সেই বিপদটা থাকবে। সেহেতু বিপদকে যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল এটাকে বাঁধার ব্যবস্থা করতে হবে।
জি ভাইজান, আপনি অত্যন্ত চমৎকার সুন্দর বলেছেন। আপনার যেহেতু এই বুড়বুড়ি আপনার গ্রাম এবং আপনাদের এই ক্ষতিগ্রস্ত তো শুধু আপনাদের না, আমাদেরও, আমিও এই বুড়িচংয়ের সন্তান, সেই বিধে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আপনার এই কথা যেন তারা অতি দ্রুত কাজে ছড়িয়ে পড়েন, আসেন, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করেন, তার দায়িত্ব থেকে যেন তারা দায়িত্ববান হয়ে আসে, আল্লাহ কবুল করেন। ধন্যবাদ আপনাকে, সুন্দর বলেছেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার বাসা কি এখানেই?
যে আমার বাড়িটা হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্টের বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের কিংবাজরা গ্রাম। কিংবাজরা গ্রাম হচ্ছে ময়নামতি তেত্রিশটা গ্রামের মধ্যে দুই বাঁধের ভিতরে এবং গোমতী নদীর চরের মধ্যে। এখানে চারশো ফ্যামিলি বন্যা এফেক্টেড হয়েছে। আমাদের প্রত্যেকের বাড়িতে পানি উঠছে, আমরা কোনো কিছু নিতে পারি নাই। শুধু আমরা কোনো মতে সাঁতরাইয়া কেউ নৌকা যোগে কেউ স্পিড বোট যোগে আমরা নদীর নদীর বাঁধের মধ্যে সাময়িক আশ্রয় নিয়েছি। আমাদের প্রধান যে ব্রিজটা, আমাদের চলাচলের যে প্রধান ব্রিজটা, এটি ক্ষতিগ্রস্ত হয়েছে। যে রাস্তাটা দেখছেন একমাত্র আমাদের এটি চলাচলের রাস্তা। আর সবচেয়ে বড় ক্ষতি হইতেছে যেহেতু ব্রিজটা, যেহেতু নদীর বাঁধটা ভাঙছে আমাদের থেকে প্রায় এক হাজার বা পনেরোশো ফিট উত্তরে, তাহলে আমরাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি।
জি
এখনও আমাদের গ্রামের উপরে প্রচুর স্রোত যাচ্ছে। আমাদের মেন রাস্তার যে পাকাগুলা ইটগুলা ইটগুলাকে মনে করেন নদীর স্রোতে বিশ তিরিশ কিলোমিটার দূরে নিয়ে চলে গেছে। আর আমাদের যে ব্রিজটার অবস্থা দেখতেছেন, প্রত্যেকটা বাড়িতে যারা নদীর বাঙ্গনের সামনে আছে তাদের তো আরও ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি
তো আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু বাংলাটা একটা চরের মধ্যে পড়ছে, তাহলে হুম যেহেতু বাংলাটা চরের মধ্যে পড়ছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত, যেহেতু পানি এখন বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ আজকে বা কালকের মধ্যে, যেহেতু গোমতী নদীর পাড়গুলো ভেসে যাবে, তখন পানির প্রবাহটা খুব কমে যাবে।
ছেলে মেয়েরা স্কুল স্কুল যাইতো আসা
এই মুহূর্তে যদি নদীর বাঁধটা ভেঙে ফেলে আর বাদ দিয়ে ফেলে, তাহলে যে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়েছে নতুন করে আর প্লাবিত হবে না।
জি
আমি সরকার সরকার দৃষ্টি করছি। আর বিশেষ করে আমাদের গ্রামের যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, মা বোনেরা, গর্ভবতী মহিলা আছে, তাদের যাওয়ার খুব অসুবিধা। আসুক যাতে খুব তাড়াতাড়ি যাতে আমাদের সাময়িক রাস্তাটার জন্য একটা পদক্ষেপ নেয়, আমি সবার দৃষ্টি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সুন্দর, জি আপনি সুন্দর বলেছেন ভাইজান। আপনাদের ক্ষতিগ্রস্তর যে বিষয়টা নিয়ে আপনি কথা বলছেন, চমৎকার বলেছেন। এবং এই বাঁধ নির্মাণ এবং আপনাদের এই কালভার্টটা অতি দ্রুত অতি অল্প সময়ের মধ্যে যেন নির্মাণ হয়, আপনাদের আশেপাশে যারা মেম্বার চেয়ারম্যান আছেন এবং উপজেলা আছেন, হ্যাঁ যারা আছেন প্রত্যেকে যেন এটাকে নিয়ে খুব ভালোভাবে কাজ করেন।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ,
আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী আছেন দায়িত্বশীল, আমাদের বাংলাদেশের গর্ব, এবং অন্তর্কালীন সরকার, তাদেরকে যেন সঠিকভাবে এই কাজগুলো নির্মাণের জন্য তারাও ভূমিকা রাখেন। তাদের দৃষ্টি আকর্ষণ আপনি করছেন, আমরাও করি আমাদের প্রত্যেকের পক্ষ থেকে, আপনাদের জনপদের প্রত্যেকের পক্ষ থেকে। আল্লাহ যেন তাদেরকে সেই তৌফিক দান করেন। আপনাকে ধন্যবাদ। জি জি আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। Thank you. ওয়ালাইকুম।
আমাদের আমাদের আমরা দ্বিতীয় ময়নামতি ইউনিয়ন, এটা ইউনিয়ন ঠিক আছে, কিন্তু আমরা ওদিকে ওই নদীটার কারণে আমাদের সব ধরনের সব ধরনের চলাফেরা এদিকে বেশি।
পানিটা কি ছিল চিন্তা করছে?
এটা আমরা আমরা এই রাস্তাটা যদি কিছু না করি আমরা একবারে কোনোভাবে চলাফেরা করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ জি জি এডি সাদিসতে পানি এটা ছিল। আল্লাহু আকবার।
ইট কই নিয়ে গেছে উড়ে গেছিল, প্রজেক্ট করছিল এনো।
চিন্তা করছো নি? ভেতরে তাই। হ্যাঁ, আমরা কই রাখছি? মহান রব ছাড়া কোনো উপায় নেই। দাঁড়াও, এলাকা ভিডিও উঠে দেখবো। এটা কই যায়?
ইন্দা ইন্দা আমার খারাপ।
ভাই আইন আমার খারাপ।